প্রিয় দর্শক বন্ধু, এখন তোমরা যে ভিডিওটি দেখছো এটি কিন্তু কোনো সাধারণ ভিডিও নয়, এটি একটি AI ভিডিও। এই AI ভিডিওটি কীভাবে তৈরি করলাম সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে প্রথমে আমরা চলে যাব google ai Studio-তে। গুগল সার্চ বারে আমরা সার্চ করে নেব, এখান থেকে আমরা চলে যাব Google A I Studio. A I স্টুডিওতে সার্চ করে যখন আমরা চলে আসব, এই যে এই অপশানটিতে আমরা ক্লিক করে আমরা ঢুকে যাব। এবার দেখুন ইন্টারফেসটা এরকমই আসবে। যদি এরকম না আসে উপরে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। এবার দেখুন এখানে জুম করে দেখাই, বাঁদিকে যে তিন নম্বর অপশন ওটাই ক্লিক করব। করার পরে এখানে আপনি text to image, image to video, এবার সব রকম অ্যানিমেশন আপনি এখান থেকে করতে পারবেন। আমরা যেহেতু ভিডিও করব ওর জন্য আমরা উপরে দেখুন এই তিন নম্বর ভিও লেখা রয়েছে, এটিতে ক্লিক করব। ক্লিক করে আমরা ভিডিও মোডে চলে আসব। এখানে প্রম্পট লেখার জায়গা রয়েছে, আমি একটু ছোট করে দেখাই। এবং উপরে ডান দিকে দেখুন রেজাল্ট দেওয়া রয়েছে, যে এটা দুটো ছবি পর্যন্ত আমরা বের করতে পারবো। তা আমরা এখানে ডিসক্রিপশানে প্রম্পট দেওয়ার জন্য রয়েছে, আর এদিকে রেশিও রয়েছে, এখানে সেকেন্ড রয়েছে, যে আপনি আট সেকেন্ড পর্যন্ত আমরা ইউজ করতে পারবো। আর বাদবাকি যা আছে সেরকমই থাকবে। আমরা এখন এখানে একটি ডেসক্রিপশানে প্রম্পট দিয়ে দেবো যে একটি চিতাবাঘ বরফের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, এরকম একটি প্রম্পট আমি এখানে লিখে দিচ্ছি। আপনি আপনার মতন মনের মতন করে প্রম্পট দিলে ভিডিও রেডি হয়ে যাবে। আমি প্রম্পট দিয়ে দিলাম। এখন আমি এখানে রান অ্যান্ড কন্ট্রোল, এই রান কন্ট্রোলে আমি ক্লিক করব এবং প্রসেসিংটা শুরু হবে। দেখুন আমি দুটো রেজাল্টের জন্য চেয়েছিলাম, তো দুটো রেজাল্ট দিয়েছে। প্রসেসিং হচ্ছে, মিস হয়ে গেল, কারণ দুটো প্রম্পট এরা এখন নিচ্ছে না কোনো একটা কারণবশত। ওকে, তা যাই হোক, আমি রেজাল্ট অপশানটাকে আমি একটু কমিয়ে দিই। হ্যাঁ, এখন আবার কন্ট্রোলে ক্লিক করি, দেখুন একটা সিঙ্গেল তৈরি হচ্ছে। আশা করি এবার একটি পূর্ণাঙ্গ ছবি তৈরি হয়ে যাবে। তা বন্ধুরা, এরকম অনেক অনেক ধরনের ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, অবশ্যই আরও নতুন নতুন ভিডিও আমি তোমাদের কাছে নিয়ে চলে আসতে পারবো। এখন এখানে একটু টাইম নেয় বাফারিং হতে, যেহেতু একটি ভিডিও জেনারেট করবে, আর এখন বহু মানুষের কাজ করছে আর কি এই সফটওয়্যারের উপরে, যে কারণে একটুখানি স্লো চলছে। আগামী দিনে নিশ্চয়ই এটা আরও ভালো আপডেট হয়ে যাবে। তা এখন দেখে নিই ছবিটি তৈরি হতে কতক্ষণ লাগে।
যাই হোক, চলে এসছে। এখানে জুম করে দেখাই, এখানে দেখুন প্লে অপশন রয়েছে, লাইক, ডিসলাইক, ডাউনলোড অপশন রয়েছে, গুগল ড্রাইভে আপনি ডিরেক্টলি রাখতে পারবেন। তা আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আমরা ডাউনলোড করে নেবো। এই দেখুন ডাউনলোড শুরু হয়ে গেছে, ডাউনলোড শেষও হয়ে গেছে। তো এরকমভাবে আমরা ভিডিও তৈরি করে আমরা আমাদের নিজেদের সোশ্যাল মিডিয়া সাইটে বিভিন্ন রকম কন্টেন্ট তৈরি করতে পারি।